বারাকাতু। সম্মানিত বন্ধুগণ, আপনারা সবাই ভালো আছেন? আমি আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি হলো মহাব্বত ও ভালোবাসা লাভ করিবার বশীকরণ। তো সম্মানিত বন্ধুগণ, আপনাদেরকে বলবো, যারা এখন আমার ভিডিওগুলোতে লাইক করেন আমার ভিডিওগুলোতে লাইক করে দিবেন। যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়, আপনি দেখতে পারেন, দেখে উপকৃত হতে পারেন। এবং সে পাশে থাকা শেয়ার বাটনটি চাপ দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, যেন আপনার বন্ধুরাও এই ভিডিও দেখে উপকৃত হতে পারে। তো বন্ধুগণ, আজকে যে ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হলাম, মহাব্বত ও ভালোবাসা লাভ করিবার বশীকরণ। বন্ধুগণ, নিম্ন আয়াত 3033 বার পাঠ করিয়া যে কোনো খাদ্য দ্রব্যের উপর দম করিয়া যাকে খাওয়াবে সে আল্লাহর রহমতে পাগল হইয়া যাইবে। তবে আয়াতের পূর্বে ও পরে 11 বার দুরূদ শরীফ পাঠ করিতে হইবে। ইহা অনেক পরীক্ষিত আমল, কিন্তু নাজায়েজ কাজে এইটা ব্যবহার করতে পারবে না। তো বন্ধুগণ, যারা আমার থেকে তদবির নিতে চান ইনশাআল্লাহ আজিজ আমার সাথে যোগাযোগ করবেন, আমি তদবির করবো, ইনশাআল্লাহ আপনারা অনেক ফলাফল পাবেন। আর যদি আপনারা নিজেরা এই তদবির করতে চান তো কিভাবে করবেন আমি সেই নিয়ম বলে দিতেছি, ওই নিয়ম অনুযায়ী কাজ করবেন, ইনশাআল্লাহ আজিজ আপনারা ফল পাবেন। তো সর্বপ্রথম আপনাদেরকে কী করতে হবে, পাক পবিত্র হয়ে নামাজের মশলা বিছিয়ে 11 বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। 11 বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। 11 বার দুরূদ শরীফ পাঠ করার পরে এই আয়াতটা, এটা আমি স্ক্রিনে দিয়ে দিতেছি, যে আয়াতটা, এই আয়াতটা 3033 বার, 3033 বার পাঠ করতে হবে। তারপরে 11 বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। পাঠ করার পরে কোনো খাদ্য দ্রব্যের উপরে ফু দিয়ে উহাকে খাইয়ে দিবে, ইনশাআল্লাহ আজিজ পাগল হয়ে তার কাছে ছুটে আসবে। তো বন্ধুগণ, তো আজকে ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।